আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি সিদ্ধান্ত নিয়ে সিরিজের নতুন আরেকটি পর্বে।
ঐতিহাসিক রায়ের
প্রিয় দর্শক শ্রোতা, ইসলামী জাহানের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগ ছিল মুসলমানদের উন্নতির স্বর্ণযুগ। এই সময় মুসলমানরা অনেকগুলো অঞ্চল জয় করেন এবং অসংখ্য সফলতা অর্জন করেছিলেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু কিয়ামত পর্যন্ত আগত শাসকদের জন্য শাসন ব্যবস্থার একটি স্ট্যান্ডার্ড প্রোভাইড করে গেছেন। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পর রাষ্ট্র পরিচালনা ও রাজনৈতিক ব্যবস্থা আরও কার্যকরভাবে পরিচালনার জন্য একটি সুদৃঢ় শুরা ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নেন। এই সিদ্ধান্ত বোঝার আগে আমাদের শুরা পরিষদ বা শুরা ব্যবস্থা সম্পর্কে জানা প্রয়োজন। শুরা অর্থ পরামর্শ, মাশওয়ারা। শুরা বলতে আমরা কি বোঝাই? শুরা বলতে কনসালটেশন, অর্থাৎ যে ব্যবস্থার বিভিন্ন বিষয়ে পরামর্শের মাধ্যমে একমত হওয়া এবং মতামত অনুযায়ী কাজ করা হয়, সেই ব্যবস্থাকে শুরা ব্যবস্থা বা কনসালটেটিভ সিস্টেম বলা হয়। যেমন আমাদের ন্যাশনাল জাতীয় বিষয়গুলোতেও দেখা যায় যে যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসে তখন দেশের শাসন ব্যবস্থার দায়িত্বশীলরা সমস্ত অ্যাসপেক্টস এর উপর গভীরভাবে চিন্তাভাবনা করে এবং পারস্পরিক পরামর্শের মাধ্যমে একটি পলিসি নির্ধারণ করে। প্রিয় দর্শক শ্রোতা, শুরা ব্যবস্থাকে ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। এর গুরুত্ব বোঝার জন্য এই কথাই যথেষ্ট যে আল্লাহ পাক কুরআনুল করিম ফুরকানে হামিদে এটি উল্লেখ করেছেন, যেমনটি আল্লাহ পাক ইরশাদ ফরমান, এবং তাদের সমস্ত কাজ তাদের পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সম্পন্ন হয়। এমনকি কুরআন মজিদের একটি সম্পূর্ণ সূরার নামও শুরা রাখা হয়েছে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে স্বয়ং কুরআনুল করিমে সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ান এর সাথে পরামর্শ করার আদেশ দেওয়া হয়েছে, যেমনিভাবে আল্লাহ পাক ইরশাদ ফরমান, এবং কাজের ক্ষেত্রে তাদের সঙ্গে পরামর্শ করো। প্রিয় দর্শক শ্রোতা, হযরতে ফারুকে আজম রদিয়াল্লাহু তাআলা আনহু ছোট থেকে ছোট বিষয়ে পরামর্শকেই সর্বাধিক প্রাধান্য দিতেন।
কারো উপর ডিরেক্ট নিজের অর্ডার আরোপ করা, এটি তিনি খুবই অপছন্দ করতেন। স্পেশালি যখন নতুন কোনো বিষয় সামনে আসত তখন তিনি তৎক্ষণাৎ কোনো ডিসিশন নিতেন না, যতক্ষণ না তিনি বড় ও বিচক্ষণ সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানগণ এর সঙ্গে পরামর্শ করে না নিতেন। পরামর্শ সম্পর্কে তার চিন্তাভাবনা কেমন ছিল, তিনি এটিকে অত্যন্ত গুরুত্ব দিতেন। এটি জানার জন্য আমাদেরকে তার মুবারক জীবনী থেকে শিক্ষা নিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দৃষ্টিতে মানুষ তিন শ্রেণীর হতে পারে। তাদের মধ্যে সর্বোত্তম সে ব্যক্তি যে পরামর্শ নিয়ে কাজ করে। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমান, প্রথম ব্যক্তি সে যার কাছে কোনো সমস্যা আসে, সে নিজস্ব বুদ্ধিমত্তার মাধ্যমে সেটিকে সমাধান করে। দ্বিতীয় ব্যক্তি সে যে কঠিন সমস্যাগুলোতে যোগ্য ও বিচক্ষণ লোকদের সঙ্গে পরামর্শ করে এবং তাদের মতামত অনুযায়ী কাজ সম্পন্ন করে। নিঃসন্দেহে এই ব্যক্তি প্রকৃত সফল। তৃতীয় ব্যক্তি সে যার ভাগ্যে শুধুই ব্যর্থতা, ধ্বংস ও বিপর্যয় লেখা থাকে, কারণ সে না সঠিক কাজ করার চেষ্টা করে আর না সত্য কথা বলার যোগ্য ব্যক্তিদের ফলো করে। প্রিয় দর্শক শ্রোতা, এই শিক্ষা আমাদের জন্য এমন এক দৃষ্টান্ত যে সঠিক পথ পেতে হলে সঠিক ব্যক্তিদের পরামর্শ নিতে হবে এবং সত্যের অনুসরণ করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শের গুরুত্ব বুঝাতে ইরশাদ করেছেন, আমার কাজগুলোর মধ্যে যেগুলো পরামর্শ ছাড়া করা হয় তাতে কোনো কল্যাণ নেই। তিনি আরও বলেছেন, তোমাদের উচিত নিজেদের ব্যাপারে ওই সকল ব্যক্তিদের সঙ্গে পরামর্শ করা যারা আল্লাহ পাককে ভয় করে। এই বিষয়ে তিনি একটি সুন্দর এক্সাম্পল দিয়েছেন। একজন ব্যক্তির মতামত কাঁচা সুতুর মতো, দুইজনের মতামত দুইটি পাকা সুতুর মতো, আর তিনজনের মতামত একটি মজবুত রশির মতো যা সহজে ছিঁড়ে যায় না। প্রিয় দর্শক শ্রোতা, শুরা এই নিজাম, শুরা ব্যবস্থার কেমন ইম্পর্টেন্স রয়েছে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি বিবেচনায় রেখে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসন আমলে দুটি মজলিসে শুরা পরামর্শদাতা পরিষদ গঠন করেছিলেন। প্রথমটি হল সেই মজলিসে শুরা যার কথা সাধারণত ইতিহাসে বেশি উল্লেখিত হয়। এটি তিনি তার ইন্তেকালের সময় পরবর্তী নেক্সট খলিফা মনোনীত করার জন্য গঠন করেছিলেন। দ্বিতীয়টি ছিল সেই মজলিসে শুরা যা তিনি খলিফা হওয়ার পর গঠন করেছিলেন এবং সেখান থেকে তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ গ্রহণ করতেন। প্রিয় দর্শক শ্রোতা, হজরত উমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু যে শুরা সিস্টেম গঠন করেছিলেন সেটি অত্যন্ত বিস্তৃত ছিল। তাই তার গঠিত মজলিসে শুরা এর সমস্ত সদস্যদের সঠিক সংখ্যা নির্ধারণ করা কঠিন। তবে ইতিহাস থেকে কিছু সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণের নাম মোবারক পাওয়া যায় যারা এই পরামর্শ পরিষদের সদস্য ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, শুনেনি হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শুরা সদস্যদের মধ্যে যারা ছিলেন ইনাদের মধ্য থেকে মহান সেই সমস্ত সাহাবায়ে কেরামের কিছু নাম মুবারক। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তাকে প্রায় সব সময় নিজের সঙ্গেই রাখতেন। হযরতে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, আরও ছিলেন মাওলা আলী শেরে খুদা কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরও ছিলেন হযরত জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ ছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে পরামর্শের জন্য কোনো নির্দিষ্ট স্থান ছিল না। তিনি সাধারণভাবে মসজিদে নববীতে পরামর্শ করতেন। তবে যদি মদিনাতুল মুনাওয়ারা জাদাহাল্লাহু শারাফা ওয়া তাযীমা থেকে বাইরে কোনো বিশেষ স্থানে পরামর্শের প্রয়োজন হতো, তাহলে যে কোনো উপযুক্ত স্থানকে পরামর্শের জন্য বাছাই করা হতো। পরামর্শের জন্য নির্দিষ্ট কোনো পদ্ধতি ছিল না। তবে কিছু ঘটনাবলী থেকে জানা যায় যে যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ করা হতো, তখন প্রথমে একজন ঘোষণাকারী এভাবে ঘোষণা করতেন, সবাই নামাজের জন্য একত্রিত হয়ে যান। যখন সবাই একত্রিত হতেন তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে এসে দুই রাকাত নামাজ পড়াতেন। এরপর আল্লাহ পাকের প্রশংসা ও গুণগান করে পরামর্শ শুরু হতো। ঐতিহাসিক গ্রন্থসমূহ অধ্যয়ন করলে জানা যায় যে তার গঠিত মজলিসে শুরা এর পরামর্শ দুই ধরনের হতো। নাম্বার এক, দৈনন্দিন রুটিনের সাধারণ পরামর্শ।
এই পরামর্শগুলোতে ফারুক আজম শুধুমাত্র শুরার পরামর্শের উপর নির্ভর করেই সিদ্ধান্ত প্রদান করতেন, কারণ এইসব বিষয় ততটা জটিল বা কঠিন হতো না। নাম্বার দুই, বিশেষ ও গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ, যেগুলো স্পেশাল বিষয় আসত, এই ধরনের বিষয়গুলোতে ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে মজলিসে শুরা এর সঙ্গে পরামর্শ করতেন, এরপর এর বাহিরে অন্যান্য বড় ও অভিজ্ঞ সাহাবা ইকরাম আলাইহিম রিদওয়ানগণের মতামত গ্রহণ করতেন এবং অতঃপর জনসাধারণের প্রতিনিধিদের সামনে উপস্থাপন করতেন। এর উপকারিতা ছিল যে এই বিষয়ে সকল ইতিবাচক ও নেতিবাচক দিকসমূহ পরিষ্কারভাবে প্রকাশ পেয়ে যেত, ফলে কারো মনে কোনো সন্দেহ বা আপত্তির সুযোগ থাকত না, কারণ সেখানে উপস্থিত প্রত্যেক ব্যক্তি স্বাধীনভাবে তার মতামত প্রকাশের অনুমতি পেতেন। এই কারণেই কোনো মতবিরোধ বা বিশৃঙ্খলার পরিস্থিতি সৃষ্টি হতো না। তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কখনো মজলিসে শুরার বাইরে সাধারণ মানুষের সঙ্গেও পরামর্শ করতেন। বর্ণনায় আসে যে যখন খলিফার সামনে কোনো কঠিন বিষয় উপস্থিত হতো, তখন তিনি তরুণদেরকে ডেকে তাদের মানসিক দক্ষতা যাচাইয়ের জন্য তাদের সঙ্গেও পরামর্শ করতেন। তেমনিভাবে তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শের সময় যদি কোনো নারী বা মহিলার পক্ষ থেকে এমন কোনো কথা শুনতে পেতেন এবং যদি তা ফলপ্রসূ মনে হতো, তাহলে তিনি তাও পরামর্শ হিসাবে গ্রহণ করে নিতেন। এই বিষয়ে হযরতে শিফা বিনতে আব্দুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহা এর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি অত্যন্ত বিচক্ষণ ও বুদ্ধিমান নারী ছিলেন। এছাড়াও তিনি উম্মুল মুমিনিন হযরতে হাফসা রদিয়াল্লাহু তাআলা আনহা এর শিক্ষিকা হওয়ার গৌরব অর্জন করেছিলেন। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাদের মধ্যে বিশেষ করে তার মতামত ও পরামর্শকে সর্বোচ্চ গুরুত্ব দিতেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামীকাল ইনশাআল্লাহুল করিম আরও একটি নতুন ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়ে আবারও উপস্থিত হব আপনাদের মাঝে মাদানী চ্যানেলের পর্দায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।